একটা সবাই দাঁড়াও, হয় না তিনজনে বসো।
আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে অনেক অনেক দিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। অনেক দিন যাবৎ ধরে আমি ভিডিও আপলোড করছি না, এর কারণ হচ্ছে বাচ্চারা অসুস্থ ছিল, তেমন গুরুতর কোনো অসুস্থ ছিল না, তবুও আসলে ভিডিও করা হয়নি। আর আজকে সবাই চলে আসছি হচ্ছে একটু ঘুরতে। তো ঘোরাঘুরি করতে তো বাচ্চারা সহ আমার খুবই ভালো লাগে। তো চলে আসলাম একটা লেকের পাড়ে। তো লেকের ভিউটা এত সুন্দর, আমি কিন্তু প্রায় এখানে চলে আসি, আমার খুবই ভালো লাগে। এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁস কিন্তু আমেরিকার প্রাকৃতিক সম্পদ। এই হাঁসের কিন্তু বাড়ি ঘর নেই, এই প্রাকৃতিক পরিবেশে এর বেড়ে ওঠা। আর এই হাঁসগুলো কিন্তু কেউ ধরে নিয়ে যায় না। তবে আমাদের দেশ হলে কি হতো, একদম হাঁস নিয়ে একদম জবাই মাংস কষা ভোজন হয়ে যেত। তবে এখানে কিন্তু এই হাঁস ধরা যায় না। আর যদি কেউ হাঁস ধরে আর এটা যদি ধরা পড়ে তাহলে কিন্তু জেল, এইটাই এখানের নিয়ম। আমেরিকাতে প্রাকৃতিক সম্পদের কোনো অভাব নেই, কারণ সুস্থ ব্যবস্থাপনা করে, যার কারণে প্রচুর প্রচুর এখানে মাছ বলেন, তারপর হচ্ছে হরিণ বলেন, হাঁস বলেন, পাখি বলেন, কোনো কিছুর এখানে অভাব নেই, কেননা একটা সিস্টেমের মধ্যে এই আমেরিকা। আর এদিকে লেকের পাড়ে এক বাঙালি ভাইজান মাছ ধরতে আসছে। তো সে এখানে বড়শি, কয়েক রকমের বড়শি কিন্তু সে ফেলছে পানিতে। আর এত এত মাছ, কিন্তু সবাই কিন্তু মাছ ধরতে পারবে না। মাছ ধরার জন্য কিন্তু নিয়ম, এখানে লাইসেন্স নিতে হয় মাছ ধরার জন্য। তো এই ভাইজানের লাইসেন্সও আছে, সেই কারণে কিন্তু সে মাছ ধরতে পারছে। যে কেউ যে মাছ ধরলেই মাছ ধরতে পারবে সেটার আসলে নিয়ম নেই। আমার পরিচিত অনেক বাঙালিরাই কিন্তু আছে যারা নাকি প্রতি বছর মাছ ধরতে যায় সারা বছরে মাছ সংরক্ষণ করার জন্য। এতে করে তাদের অনেক টাকা সেভ হয়, কারণ প্রচুর মাছ, শুধু লাইসেন্স থাকতে হয় আর মাছ ধরার কৌশল জানতে হয়, তা না হলে মাছ ধরা যায় না।
ব্যথা পাবে।
অনেক অনেক মাছ পাওয়া যায়, মাছের কোনো হিসাব নেই। এরকম মাছ আসলে মানে বলার মতো নেই যে এক ঘন্টার মধ্যে অনেক অনেক মাছ ধরা সম্ভব এখানে।
যাও। <laughs> It's dangerous.
ভয় লাগে।
কেবল যে শুধু মাছের জন্য লাইসেন্স তাও না, এখানে হরিণ শিকারও করে মানুষ।
আর পাজি আছে।
হরিণ শিকারের জন্য একটা লাইসেন্স আছে, সেই লাইসেন্সটা নিলে এখানে আপনি এক ঘন্টা বলেন যে কোনো একটা রুলস আছে, আমি আসলে সঠিক রুলসটা জানি না, তবে শুনেছি আপনার লাইসেন্স থাকলে আপনি হরিণ যেই কয়টা ইচ্ছা ওই কয়টা হরিণ নিতে পারেন। একটা হরিণ শিকার করলেই কিন্তু সারা বছর চলে যায়। আর এখানে হরিণগুলো কিন্তু বেশ বড় হয়ে থাকে। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেই বাঙালি ভাই কিন্তু এই মাছগুলো ধরেছে, আর বাঙালি ভাইয়ের সাথে তার ওয়াইফও ছিল। আর দুই মিনিট আগে আসলে বড় মাছগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু বড় মাছগুলো গাড়িতে নিয়ে চলে গেছে। বড় মাছগুলো আসলে এখানে রাখেনি। বিশাল বড় বড় মাছ পায়, মানে এক ঘন্টার মধ্যে অনেক মাছ। এক মাসে সে দুই লাখ টাকার মতো মাছ ধরেছে, তো সে এতটাই দক্ষ। আর একটা কার্পু মাছ ধরেছে যার ওজন তিরিশ কেজি, সেই ছবিটাই আসলে আমাকে দেখাচ্ছে। তো এটা ধরেছে গত সপ্তাহে, আমিও দেখছি আর আমার হাজবেন্ডও দেখছে।
ছবি দেখি তো।
মাশাআল্লাহ,
এগুলা আমি আপনার থেকে ভিডিও দেখি, এবার ভিডিও
এই জায়গায় পাইছেন এটা? লাইসেন্স কি পরিমাণ নেয়? লাইসেন্স কি দেয়?
পঁচিশ ছাব্বিশ ডলার।
আরে আরে আধার ঠাদার লয়া।
আজকে না অনেক দিন যাবৎ ধরেই কিন্তু আমার মাছ ধরার প্রতি অনেক আগ্রহ ছিল, তবে একটা পাই সেটাই আসলে একটা আত্মতৃপ্তি, যার কারণে অনেক দিন যাবৎ ধরেই কিন্তু আমি লাইসেন্স নেওয়ার জন্য ওদের বাবাকে বলছিলাম। শুনেছি মাছ ধরার যে লাইসেন্সটা, সেই লাইসেন্সটা হচ্ছে এরিয়া ভিত্তিক হয়ে থাকে, তবে আমাদের এরিয়াতে যে লাইসেন্স নির্ধারণ করা হয়েছে তা আসলে সঠিক আমি বলতে পারি না, তবে অতি শীঘ্রই কিন্তু আমরা লাইসেন্সটা করতে যাচ্ছি, তাহলে জানা যাবে আসলে কত টাকা লাগে লাইসেন্স করতে।
দেই ও কি করে। কত বড় সাহস, কত বড় সাহস। এখানে মাছ ধরা হচ্ছে। এটা কি মাছ কে বলতে পারবে? এটা কি মাছ?
এটা ইলিশ মাছ।
এটা ইলিশ মাছ। ইলিশ মাছ কোন দেশের মাছ? বাংলাদেশের। ওরে আল্লাহ রে,
মানে আমি এটা জানি, এটা কাটা ফিশ।
এটা কাটা ফিশ।
হ্যাঁ, লাইক আমি যে আমি যে খাইলাম নেপাল হাতে, লাইক আমরা কাজ করলাম বাংলা।
ও নিপার বাসায়।
হ্যাঁ,
ও সব মাছের নাম সবাই জানে।
ওই আমাকে কামড় দিল।
দেখতে দেখতে পাই গেল দিশা।
এসে আমি দেখলাম না, আরে
ফোকাস দিশা আরেকটা পাই।
আর মাছ ধরার বড়শিও কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে।
দেখতাছি আমি।
এখানে কিন্তু একদম পানি টলটলে পরিষ্কার, ছোট মাছগুলো সে ধরছে না, কিছু মাছ ছোট ধরেছে। এরপরে সে বড় মাছ ধরার উদ্দেশ্যে কিন্তু বড় বড়শি ফেলছে অনেক দূরে। তো এখানে কিন্তু আমি অনেক অনেক মাছ দেখতে পাচ্ছি, যেহেতু আগেই বললাম যে পানিগুলো কিন্তু একদম টলটলে পরিষ্কার। আর এই ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে নবাবগঞ্জে। তো কারা কারা নবাবগঞ্জের আছেন চাইলে কমেন্টস করতে পারেন। শখের বসে লাখ খানিক টাকার মাছ ধরা, সেই সাথে সুন্দর পরিবেশ উপভোগ করা, খারাপ কি?
আসো আসো। গাড়ি টানতে কোথায়?
এই লেকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে উপভোগ করে। কেউ বাসা থেকে নিয়ে আসে স্পিড বোট, তো বোটে করে তারা ঘুরতে ভালোবাসে। তাদের কাছে কিন্তু এটা মহামারী খুব একটা কষ্টদায়ক কাজ তা না, খুব ইজিলি তাদের কাজগুলো করে, যেহেতু তারা আনন্দ উপভোগ করতে চায় সব সময়। আর এই তো একজন দেখেন কি করছে।
পাগল এতগুলো বাড়াই দিল।
ডরাই গেছে।
আর এই বোটগুলো কিভাবে গাড়িতে সেট করে সেই দেখার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা করা। আর ওই মুহূর্তে দেখলাম এই ছেলেটা স্পিডটা হঠাৎ করে বাড়িয়ে দিয়েছিল, আর যার কারণে সে দেখতেই পাচ্ছেন কি হয়েছে।
যাক, আমার ছেলের একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, এমন করলে পড়ে যাবো গা।
তো সে ভালো মতো ওরকমভাবে দক্ষ না, সে সেট করতে পারেনি, যেহেতু দুইজনে কিন্তু ইয়ং, তারা দুই বন্ধু আসছে মানে কিছুটা সময় কাটানোর জন্য। তবে পেছনে যে বোটটা দেখছেন সে খুব মানে দক্ষ, সে সুন্দরভাবে তার গাড়ির পেছনে এটা সেট করেছে, যদিও আমি তেমন ভিডিও করতে পারিনি।
ধরো তোমার
তো দেখেন ওর ভালো মতো মানে বোটটা সেটই হয়নি, বারবার নৌকা পড়ে যাচ্ছিল।
খুললা দিয়ে পড়িয়ে যেতেছে লাস্টে।
If you make a video of that, if you just made a video of that, that would be so cool. Daddy!
আমার মেয়ে ওই ছেলেটা পড়ে গেছে সেই ভিডিও করায় সেও খুব স্যাড হয়েছে। সে বলছে যে তুমিও পড়ে গেছে, এই ভিডিওটা করলা, এটা ঠিক করলা না।
ওহি।
আর আমি ওকে বললাম যে ও যে পড়ে যাবে তা তো আমি জানতাম না, আমি তো ক্যামেরা অন করেছিলাম ও কীভাবে এটা সেট করে সেটা দেখার জন্য। আর সে যে পড়ে যাবে এরকমভাবে তা তো আমি কল্পনাই করতে পারিনি। এই তো সে বোট নিয়ে অনেকক্ষণ যাবৎ মানে এটা নিয়ে আছে, ভালো মতো মানে সেট করতে পারে না, আবার খুলে যাচ্ছে, এরকমটাই করছিল।
I'm just swimming for it. I just want to go in the swimming pool.
দূরের থেকে হিট করবো নি।
না, ও গুলি বেতার নেই, তোমাকে বাড়াই দিল, পরে দেখলো বেশি স্পিড, কেটে দিল, মারলো ষোলো চলে এবার।
আর এই বোটগুলো বাংলাদেশের টাকার পরিমাপে যদি পরিমাপ করি সেক্ষেত্রে ষাট থেকে সত্তর লাখ টাকার মতো। তাছাড়া চল্লিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকারও আছে যেগুলো ছোট। তো সাইজ অনুযায়ী কিন্তু দাম, অনেক দাম। ধনীরাই কেবল এই বোটগুলো মানে কিনে তারা ঘুরতে পারে। এছাড়া ভাড়াও এখানে আছে, এক ঘন্টা যেগুলো ছোট ছোট এক ঘন্টায় প্রায় তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ ডলার ছোট যেগুলো, ওগুলো এখানেও পাওয়া যায়। মেশিন ছাড়া হচ্ছে পঁচিশ ডলার, আর মেশিন যুক্ত যেগুলো সেগুলো তো আরও দাম হবে। তবে ডিসি এরিয়াতে আমরা এই বোটে উঠেছিলাম, তো এক ঘন্টায় তিনশো ডলার নিয়েছিল। অনেক অনেক আগে যখন আমার বাচ্চারা ছিল না তখন আমরা উঠেছিলাম এই বোটে। সো এক ঘন্টা তিনশো ডলার নিয়েছিল ওই সময়ে। আমরা ঘুরেছিলাম বেশ সময় করে। বলেছিলাম যে এই লেকের পাড়ে এক একজনে এক একভাবে তাদের সুন্দর মুহূর্তগুলো কাটায়। নদীর পাড়ে এই সুন্দর মনোরম পরিবেশে তাদের বিশেষ মুহূর্ত ধরে রাখার জন্য সুন্দর করে আয়োজন করছে, এখানে দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে প্রপোজের আয়োজন করছে, কেউ একজন কাউকে প্রপোজ করবে, সেই কারণে এখানে নদীর পাড়ে সুন্দর করে সাজানো হচ্ছে। একটা সুন্দর সম্পর্ক গড়ে তোলার আগে তারা সুন্দর মনোরম পরিবেশটিই বেছে নেয়, যাতে চিরস্মরণীয় হয়ে ওঠে তাদের জীবন। সেই চিন্তাধারা থেকেই তারা সুন্দর সুন্দর জায়গা সিলেক্ট করে।
ডলার না, এক ডলারে পাঁচ পঞ্চাশ টাকা বাংলাদেশে, সেই জায়গায় এখন এক ডলার একশো পঁচিশ টাকা। আলা বুঝিস টাকার কি মান, তখন টাকার মান আসলে হিউজ। আমি তখন কামাই কয় টাকা জানো বছরে? দশ হাজার টাকা। বুঝছ? এক লাখ দশ বিশ কামাই এক লাখ। আমি আর পারবই না জীবনে, ক্যালকুলেশন করলে তো আমি দেখি না। এই যে মনে কর নদীর লেকের পারে জায়গা কিনা সুন্দর করে, এটার বংশ কত ধনী ওরা তো সব। তো তোর সাঁতারও পারস না, তখন কিনা ওরে
ওরা তো সাঁতার পায় না, ও পোলা পায় না, সাঁতার পারবো না দেখ কোনে।
ইফতি সাঁতার পারে, সাইব সাঁতার পারে, তো কেমন উঠাই দিল আকামটা করলো নিজে না। ও পাকা খেলোয়াড় চায় দেখো, ও চিন্তা করছো, ও পাকা খেলোয়াড়। ধনী এগুলো।
আর এই বোটে অনেকেই কিন্তু জন্মদিন তার পালন করে। আর এই যে যে মেয়েটি দেখতে পাচ্ছেন, ওর গ্র্যাজুয়েট কমপ্লিট হয়েছে, যার কারণে সে বোটে করেই কিন্তু তাদের ফ্যামিলি নিয়ে উদযাপন করছিল, সেই সাথে ছবি তুলছিল। আমি আমার পরিবারও কিন্তু বেশ মজা করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম।
এদিকে আও, এদিকে আও, তাড়াতাড়ি আও, ছবি এমনি উঠায় নাকি?
আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে, ছবি উঠাইলে কয়েক সেকেন্ডে তিরিশ চল্লিশটা, কারণ অ্যালার্জি লাগছে পোলা প্যান জ্বালা।
আল্লাহ হাফেজ।
আমার কাছে ছবি মানে সুন্দর না, ছবি মানে ছবিটা ভুসা ওঠা।
এটাই তোমার ইউটিউবে সবাই শুনবো।
ছবি মানে কোনো সুন্দর না, ছবি মানে আমি আসি, এটি আমার কাছে ছবি আসি।
ছবি মানেই আমি এই জায়গায় আসি।
এরপরে এমন এমন ঘোরাঘুরি করলে মনে কর আরো ছবি কি যাবো। আও অকাশ দা তাড়াতাড়ি উঠে ছবি, এদিকে আও। কলেজ আর না, আর সম্ভব হচ্ছে না, গরম লাগতেছে, অ্যালার্জি উঠতেছে। আচ্ছা চলো চলো চলো। হ্যাঁ ওই জন্য এটা পড়বো না তাহলে।
না, আমার।